সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঠাকুরগাঁও তিন আসনের সাবেক সংসদ সদস্য, পীরগঞ্জ রানী সংঘের অভিভাবক, আমাদের প্রিয় নেতা, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে তিনি বিপুল ভোটে এই আসনে এমপি নির্বাচিত হবেন জনাব জাহিদুর রহমান জাহেদ, জনাব জাহিদুর রহমান জাহেদ।
সম্মানিত নেতৃবৃন্দ, সর্বোপরি সর্বোপরি হচ্ছে আমার দশটা
আগত নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দলের নেতৃবৃন্দ ও আমার আজকে এই বিজয় র্যালি প্রমাণ করে পীরগঞ্জে
ঐতিহাসিক দিনের এই বিজয় র্যালি, এই বিজয় র্যালিতে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
অধ্যাপক জিয়াউল ইসলাম জিয়া, অধ্যাপক জিয়াউল ইসলাম জিয়া।
স্কুল পর্যায়ে পীরগঞ্জ পৌরসভার প্রতিটি ওয়ার্ড পর্যায়ের নেতা কর্মীরা আজকে যেভাবে দায়িত্বপ্রাপ্ত নেতাগুলো যেভাবে পরিশ্রম করেছেন, সর্বোপরি আমার ইউনিয়ন বিএনপির নেতাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ইউনিয়ন বিএনপির পরিবারভাবে আপনারা মিছিল সহকারে বিশাল মিছিল নিয়ে আজকের এই বিজয় র্যালিকে সফল করেছেন, সেই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছি। আগামীতে আরো আমাদের কঠিন সময় আছে। আগামী পয়লা সেপ্টেম্বর বিএনপি জন্ম বার্ষিকী আছে, সেটিকে আমরা আরো বড় আকারে, আরো আনন্দকর আকারে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
নেতৃত্ব দানকারী আমাদের ঠাকুরগাঁ তিন আসনের সংগ্রামী সভাপতি, পীরগঞ্জ বিএনপি সংগ্রামী সভাপতি, ঠাকুরগাঁ তিন আসনের সাবেক
আল্লাহর অশেষ রহমতে আমরা মানসিক এবং শারীরিকভাবে অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা ভালো আছি। যাই হোক, আজকের এই আনন্দ
পীরগঞ্জ উপজেলার কান্ডারি জনাব জাহিদুর রহমান জাহিদ,
সম্মানিত সভাপতি তথা
জননেতা জনাব
নন্দিত হবেন, না হলে নিন্দিত হবেন। অবিলম্বে গণতন্ত্রের পথে হাঁটুন, না হলে খুনি হাসিনা যেভাবে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, এই সরকারও বাংলাদেশ থেকে পালাবার কোনো পথ পাবে না। বন্ধুরা, আসুন অবিলম্বে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনে বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থীকে আমরা বিপুল ভোটে জয়লাভ করবো এই আশা এবং প্রত্যাশা করেছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির যুগ্ম সম্পাদক জিল্লুর রহমান জুয়েল।
বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
মেয়র, মহাসচিবের রাস্তার ওজন নেতৃত্ব, জেলা জেলা।
সমস্ত মিছিলের পিছনে যাবা। আগে বিএনপি।